তৃণমূলের মুখে হিন্দুর কথা, এ তো মুসলমানের মুরগি পোষা। ভারতবর্ষ থেকে একটা হিন্দু বেরোবে না, কারো বাবার দম নেই সেখান থেকে বের করে দেয়।
ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়াকে কেন্দ্র করে উত্তপ্ত রাজ্য তথা দেশের রাজনীতি। ভোটমুখী বিহারে এই প্রক্রিয়ার বিরুদ্ধে সরব বিরোধী জোট ইন্ডিয়া। বিরোধীদের প্রতিবাদে উত্তাল জাতীয় রাজনীতি। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে বাংলার রাজনীতিতে পড়েছে এসআইআর এর আঁচ। এই নিয়ে রাজ্যের সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন উঠে আসতে শুরু করেছে। আর এই প্রশ্ন নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক সভা থেকে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর Sukanta Majumdar এসআইআর সম্পর্কে বিশেষ তথ্য তুলে ধরলেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। তিনি বলেন, এই নিয়ে কেউ ভয় পাবেন না, তৃণমূল কংগ্রেস এবং সিপিএম আপনাদের ভুল বোঝাচ্ছে।
যে তৃণমূলের নেতারা এখানে এসে বলেছিল, আমি শুনলাম আজকে বালুরঘাটে এসে দিল্লি থেকে, যে কিছু তৃণমূলের নেতা নাকি এখানে এসে বসেছে, বসে তারা বলেছে আরে বিজেপি এসআইআর করছে, বিজেপি নাকি সমস্ত বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরকে নাকি তাড়িয়ে দেবে। কি এখানে ভাষণ দিয়ে গেছে তো? বাবা এত হিন্দু প্রেমী ভাবা যাচ্ছে না। যদি অতই হিন্দু হিন্দুত্বের প্রতি প্রেম থাকে, তাহলে এরপরে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের এই জেলাতে আসবে, আপনাদের সেই তৃণমূলের নেতাদেরকে দম থাকলে, মায়ের দুধ খেয়ে থাকলে দিদিমণির সামনে একবার জয় শ্রীরাম বলতে বলুন, যে দম থাকে কারো। কত বড় হিন্দু আমরাও দেখতে চাই। আরে তৃণমূলের মুখে হিন্দুর কথা, এ তো মুসলমানের মুরগি পোষা, টাইম হলেই জবাই করবে। সেটা সাবধান থাকুন, তৃণমূলের কথায় বিশ্বাস করবেন না। এসআইআর নিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, এমন ভাব করা হচ্ছে যে এসআইআর বুঝি ভারতবর্ষে প্রথমবার হচ্ছে, মানুষ ভুলে যায়। তাই আমি লিস্ট নিয়ে এসেছি যে এসআইআর কবে কবে ভারতবর্ষে হয়েছে। পড়াশোনা শুরু করলাম, সাধারণ মানুষ কোথা থেকে জানবে, আমিও জানতাম না যে কবে এসআইআর হয়েছে। ভারতবর্ষে প্রথম এসআইআর হয় হচ্ছে উনিশশো বাহান্ন সাল থেকে ছাপ্পান্ন সাল, চার বছর ধরে এসআইআর হয়েছিল। প্রধানমন্ত্রী কে ছিল? প্রধানমন্ত্রীর নাম জওয়াহরলাল নেহরু। জওয়াহরলাল নেহরু কোন পার্টির ছিল? কংগ্রেসের ছিল। বিজেপি ছিল কি? কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিল। তারপরে কবে হলো? উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্নর পর উনিশশো সাতান্ন থেকে একষট্টি, সেই সময়ও বেশ কয়েকটি রাজ্যে এসআইআর হলো। প্রধানমন্ত্রীকে জওয়াহরলাল নেহরু। উনিশশো পঁয়ষট্টি থেকে ছিষট্টি এই সময়ের মধ্যে এসআইআর হলো। প্রধানমন্ত্রীকে প্রথম ভাগে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, দ্বিতীয় ভাগে প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। নাম তো নিশ্চয়ই শুনেছেন।
তো বিজেপির তো ছিল না, কংগ্রেসের ছিল, তাহলে এসআইআর কেন হলো? তারপরে উনিশশো পঁয়ষট্টি ছেষট্টির পর উনিশশো তিরাশিতে বেশ কয়েকটি রাজ্যে হয়, উনিশশো চুরাশিতে হয়, পশ্চিমবঙ্গে হয় হচ্ছে উনিশশো সাতাশিতে, উনিশশো উননব্বই, দু হাজার তিনে লাস্ট হয়, মাঝখানে তিরানব্বই কোনো কোনো রাজ্যে হয়েছে, পঁচানব্বই হয়েছে, দু হাজার দুয়ে হয়েছে, দু হাজার চারে হয়েছে। আর পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয় হচ্ছে দু হাজার দুই আর তিন, দীর্ঘ বাইশ বছর পর আবার এসআইআর হচ্ছে। এই এসআইআর নিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে। এসআইআর এর সাথে দেশে কে থাকবে না থাকবে কোনো সম্পর্ক নেই। এসআইআর হচ্ছে আপনি ভোট দিতে পারবেন কি ভোট দিতে পারবেন না, এর উপর নির্ভর করে ভোটার লিস্টে আপনার নাম আছে কি নেই। তো আমি সোজা কথা সোজাভাবে বলে দিচ্ছি, দু হাজার দুই সালে যাদের নাম আছে, দু হাজার দুই সালের তিন সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, বললেন দাদা জানবো কি করে? বুথে বুথে আমাদের বুথের নেতাদের কাছে আমরা লিস্ট দিয়ে দেবো, আসবেন খুঁজে দেখে নেবেন। দু হাজার দুই সালে আপনার নাম লিস্টে নাম আছে, আপনার কোনো চিন্তার কারণ নেই। এসআইআর এ কি হয়, এসআইআর এ বাদ দিয়ে অন্যান্য সময় রিভিশন হয়, সে সময় আপনি লিখে দিলেন আমার ভোটার নাম কার্ডে নাম তোলো, ভোটার লিস্টে নাম তোলো, নির্বাচন কমিশন তুলে নেয়। আর এসআইআর এর সময় নির্বাচন কমিশন বুথে বুথে বিএলও পাঠাবে, একজন করে সরকারি কর্মচারী পাঠাবে, গিয়ে সে আপনার বাড়িতে জিজ্ঞেস করবে কে কে আছে এই বাড়িতে, কজন ভোটার, বয়স কত, কেউ মারা গেছে কিনা, কেউ এখান থেকে চলে গেছে কিনা অন্য কোথাও, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে হয়তো গঙ্গারামপুরে, তো গঙ্গারামপুরে আপনার ভোটার লিস্টে নাম উঠেছে মেয়ের, তাহলে এখান থেকে কাটাতে হবে কিনা, এখানে কাটবে ওখানে উঠবে। এই কাজটা হচ্ছে এসআইআর এ হয়, এটাই হচ্ছে এসআইআর। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এর আগেও বহুবার এসআইআর হয়েছে। তো দু হাজার দুই তিন সালে লাস্ট এসআইআর পশ্চিমবঙ্গে হয়েছিল। এবার পশ্চিমবঙ্গে দু হাজার দুই তিন সালে যে লাস্ট এসআইআর হলো, তাতে আপনার ভোটার লিস্টে নাম আছে, আপনি আরামসে ঘুমান বাড়িতে। আপনার কাছে বিএলও যাবে, বিএলও গিয়ে বলবে হ্যাঁ আপনার নামটা আছে, হয়ে গেল, একটা ফর্ম দিবে, ফর্মটা ফিল আপ করবেন, কাজ হয়ে গেল। এবার বললেন যে দাদা আমার তো বয়স আঠারো বছর দু হাজার দুই তিন সালে হয়নি, তাহলে আমার কি হবে? তাই তো দু হাজার দুই তিন সালে আঠারো বছর যদি না হয় তাহলে তো ভোটার লিস্টে নাম থাকবে না। আমার তো পরে আঠারো বছর হয়েছে, আমার দু হাজার পনেরো সালে হয়েছে, দু হাজার ষোলো সালে হয়েছে, হতেই পারে। তাহলে আপনার মা বাবার তো নাম থাকবে। যে ছেলেটার আঠারো বছর বয়স হয়েছে তার মা বাবার নাম দু হাজার দুই তিনের লিস্টে থাকা চাই। দু হাজার দুই তিনের লিস্টে আছে, মা বাবার নামটা দেখাতে হবে। এই যে মা বাবার নাম এই যে আছে এখানে, এই লিস্টে আছে, আপনার চিন্তার কোনো কারণ নেই, হয়ে গেল কাজ। মা বাবার নাম কোথা থেকে খুঁজবেন? ওই যে বিজেপি নেতার কাছে লিস্ট আছে, চলে আসবেন, এসে বুথে বুথে খুঁজে নেবেন যে কোথায় বাবা মামার নাম আছে।
এবার কেস বললো জন্ডিস কেস দাদা। বলে এটা তো হচ্ছে না। বলে কি হচ্ছে? বলছে আমার বয়স আঠারো হয়েছে দু হাজার পনেরো সালে, কিন্তু আমার মা বাবার নাম দু হাজার দুই তিনের ভোটার লিস্টে নাই। তাহলে কিভাবে হবে? এটাও তো হতে পারে কিনা? আছে কি এরকম কেস? কেউ আছে এখানে? হ্যাঁ, এরকম যদি কেস থাকে তাহলে সব থেকে ভালো উপায়, আরো অনেক কিছু আছে, তার বার্থ সার্টিফিকেট দিতে হবে, এগারোখানা ডকুমেন্ট আছে, সেই এগারোখানা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আমাদেরকে দিতে হবে। আমি এগারোখানা ডকুমেন্ট আপনাদের কাছে পড়ে দিচ্ছি যে এই এগারোখানা ডকুমেন্ট ওই বিএলওর কাছে জমা দিতে হবে কোনো কোনো একটা, তাহলে পরে হবে। কি কি ডকুমেন্ট আছে? প্রথমে হচ্ছে জন্ম প্রশংসাপত্র, মানে জন্মের সার্টিফিকেট যদি থাকে। বললেন জন্মের সার্টিফিকেট নেই, আচ্ছা পাসপোর্ট, বলে পাসপোর্টও নেই, পাসপোর্ট থাকলে হবে। যদি বলছেন না এই দুটো নেই, কিন্তু আমি পতিরাম হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছি, নিচা বন্দর থেকে মাধ্যমিক পাশ করেছি, বা কোথা থেকে মাধ্যমিক পাশ করেছেন, তার অ্যাডমিট আছে বা মাধ্যমিকের সার্টিফিকেট আছে, তাহলে হবে। কিছু না কিছু একটা ডকুমেন্ট লাগবে এই এগারোটার মধ্যে, সবগুলো লাগবে না কিন্তু একটা লাগবে। তৃণমূলের নেতারা আপনাদেরকে কি ভুল বোঝাচ্ছে, সিপিএম এর নেতারা কি ভুল বোঝাচ্ছে, বলছে নরেন্দ্র মোদীর বার্থ সার্টিফিকেট নেই। আরে আমারও বার্থ সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেট সবাই থাকতে এমন কথা আছে? কোথাও নেই। এই এগারোটার মধ্যে একটা লাগবে। তাহলে আপনার যদি মাধ্যমিক পাশের সার্টিফিকেট থাকে তাহলে কি আপনার জন্ম সার্টিফিকেট লাগবে কি? লাগবে কি? কারণ কি বলছে এগারোটার মধ্যে কটা লাগবে? একটা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।